আল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মায়েরা আমার, এই কারণে শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি উনি ছোট্ট সন্তান, মা ডাক দিয়ে বলেন, "শেখ ফরিদ, নামাজ পড়তে হবে, নামাজ শিক্ষা করো।" শেখ ফরিদ ডাক দিয়ে বলেন, "মা গো, নামাজ পড়লে কি হবে?" শেখ ফরিদের মা ডাক দিয়ে বলেন, ছোট্ট ছেলে মেয়েদেরকে মজা দিলে সন্তান খুশি হয়। হুজুর, এখন ঠিক না?
ঠিক।
বাচ্চাদেরকে চকলেট দিলে, বিস্কুট দিলে, মজা দিলে খুশি হয়। এই কারণে শেখ ফরিদের মা বলেন, "শেখ ফরিদ রে, নামাজ পড়লে আল্লাহ মজা দেয়।" তাই নাকি? বলে, হ্যাঁ।
ঠিক।
ও নামাজ পড়লে মজা যদি আল্লাহ দেয়, তাহলে আজকে থেকে আমি নামাজ ছাড়তাম না।
কারেন্ট নাই, মাইক বন্ধ।
শেখ ফরিদের মা শেখ ফরিদকে ওযু করাইয়া, জায়নামাজ বিছাইয়া, নামাজের আগেই জায়নামাজের নিচে চিনির ফুতলা ঢুকায় রাখে। মিষ্টি খাওয়া খুব ছেলে মেয়েরা ভালোবাসে, জোরে কন ঠিক কিনা?
ঠিক।
মিষ্টি খাওয়া সুন্নত। এই সুন্নতের একটা আকর্ষণ, অ্যাকশন আছে নি না নাই? ছোট্ট ছেলে নামাজ পড়ে, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।" মুনাজাতের পরে জায়নামাজ টান দিয়া দেখে, জায়নামাজের নিচে চিনির পুতলা দেখা যায়। এখন ছেলের আকর্ষণ বাড়ছে না কমছে?
বাড়ছে।
জায়নামাজের নিচে চিনির পুতলা পাইয়া ছেলে দেখে মজা, আর মাকে বলে, "মা গো, ও মা, চিনি, ও মা, নামাজ পড়ার কারণে আল্লাহ আমারে আজকে মজা দিছে। হ্যাঁ, তুমি যদি পড়ো, তাহলে আল্লাহ তোমারে আরো দিব।" মার একটু উৎসাহ দিলেন। এইভাবে প্রতিদিন যখন দেয়, পরের দিন দেয় দুই ফুতলা, আরেক দিন ইলাখান দিল তিন ফুতলা। এইভাবে ছোট্ট ছোট্ট চিনির ফুতলা ঢুকাইয়া রাখে। বেশ কিছুদিন যখন নামাজ পড়ল, শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহির মা তার পাশের গ্রামে তার খালার বাড়িতে গেলেন। তার খালার বাড়িতে তার মা বেড়াইতে গেছে, কিন্তু হঠাৎ করে জোহরের টাইম হইয়া গেছে, কিন্তু দেখা যায় ওই তার মা বলেন, "বোন গো, আমি চলে যাইতে হইব।" তখন তার খালা বলেন, "না, যাইতে পারবে না, মুরুগ জবো করেছি, খেয়ে যাইতে হইবে।" "না, না, তোর বাড়ির মুরুগ খাইতে যাইয়া আল্লাহর দরবারে আসামি হব না।"
ডাক দিয়ে বলেন, "এ বোন, আমারে তুমি বিদায় দাও।" "কেন গো বিদায় দেব?" হয়, আমার ছেলে নামাজ পড়বে, জায়নামাজের নিচে চিনির পুতলা দিতে হবে, জায়নামাজের নিচে চিনির পুতলা দিতে হবে। এই কথা বলে আর বিদায় নিয়ে আসলেন। এইদিকে টানা হেঁচড়া করতে করতে সময় পার হইয়া যায়। ওইদিকে শেখ ফরিদ অপেক্ষা করে, মায়ের অপেক্ষা করতে করতে এখন দেখে মা আসে না। আমরার ছেলে এখন আজকে যখন বাবাও দেখে না, মাও দেখে না, তাহলে আজকে একটা গ্যাপ দিলাই, আজকে একটা মাফ। মজুর এখন ঠিক না? কিন্তু দেখেন, মার দোয়া এবং আল্লাহর সাহায্য কেমন ভাবে তার উপরে রহমত নাজিল হইছে। কথা বলে। ছোট্ট ছেলে ডাক দিয়ে বলে, "আমার আম্মা যেহেতু আইছে না, আজকের নামাজ বুঝি আমি একাই একাই পড়তে হইব।" শেখ ফরিদ অন্যদিন তার মা তারে অজু করাইয়া জায়নামাজের মাঝে বসাইতো। আজকে শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি নিজেই সে অজু করিয়া নিজেই অজু করলেন। অজু করার পরে শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি জায়নামাজের মাঝে বসলেন। জায়নামাজের মাঝে বসিয়া সালাম শুরু করে দিলেন, নামাজ শুরু করে দিলেন। নামাজের সালাম যখন ফিরাইলেন, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ", সালাম ফিরাইয়া জায়নামাজটা টান দিয়া দেখে, অন্যদিন থাকতো ছোট্ট ছোট্ট চিনির পুতলা, এই দিন দেখে বড় বড় চিনির পুতলা পড়ে রইছে। মা না থাকলেও আল্লাহর রহমতের দরজা খোলা আছে নি না নাই? আর জোরে কইন, আছে নি না নাই? শেখ ফরিদের মা আইসা কয়, "আহারে, এখন যদি আমার ছেলেটা চিনি না পাইয়া আমার ছেলে নামাজ ছেড়ে দেয়, তাহলে অবস্থাটা কিতা অইব?" চিন্তা করতেছে। সালাম ফিরাইয়া দেখে মাও এর মধ্যে আইয়া পড়ছে। মারে ডাক দিয়ে বলে, "মা, মা গো, অন্যদিন দেখতাম ছোট্ট করে চিনির পুতলা, মা গো, আজকে আমার নামাজ এমন ভাবে কবুল হইছে, মহান আল্লাহ আমার জন্য বড় বড় তিনটা চিনির পুতলা পাঠাইছে।" এমন অবস্থায় মা ডাক দিয়ে বলেন, "বাবা রে, তোমার নামাজ আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে।" গাইবি আওয়াজ আইতেছে, "হে শেখ ফরিদের মা, চিন্তা করিস না রে, তোর ছেলেকে আমি আল্লাহ এমন ভাবে কবুল করেছি, ওই শেখ ফরিদের নাম শেষ পর্যন্ত ইতিহাসের পাতায় বিশ্ব ওলি হইয়া গেছে।"
এই কারণে নামাজ ছাড়া ওলি হওয়া যায় না। নামাজ ছাড়া যারা ওলি দাবি করে, হেরা ভন্ড ছাড়া কিছু নয়। জোরে কন ঠিক নি না ঠিক না? ভাইয়ার আমার, অনেক লম্বা আলোচনা, যেহেতু সময় সংক্ষিপ্ত, আজানের সময় হয়ে গেছে। আজান নামাজ বাদ দিয়া তো আর ওয়াজ করা যায় না। জোরে কন ঠিক না ঠিক না? আমি আসছি শুধুমাত্র দোয়া নেওয়ার জন্য এই এলাকার খেদমতে। ইনশাআল্লাহ, আল্লাহ যদি সুযোগ দান করেন, অন্যদিন বলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।